নমস্কার বন্ধুরা, আমি মৈত্রী, আর এক নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। এটা ছিল টোয়েন্টি এইট ফেব্রুয়ারি ভিডিও। এদিন ছিল আমাদের এক বন্ধুর বিয়ে বাড়ি। তো দেখো সেজে গুজে নিয়েছি, আর এই সাজের পেছনে কিন্তু ফুল ক্রেডিট হচ্ছে আমার এক বৌদির বোনের, তো ওই আমাকে সাজিয়ে গুজিয়ে দেয়। তো এই যে দেখতে পাচ্ছ দুজনে মিলে সুন্দর করে ছবিও তুলে নিয়েছি। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমরা যাচ্ছিলাম বরযাত্রীতে বিরাটিতে, মানে মেয়ের বাড়ি ছিল বিরাটি। আর জানো তো বন্ধুর বিয়ে, আর আমরা মানে বন্ধুর গাড়িতে যাচ্ছি না, বন্ধুর গাড়ির পেছন পেছন যাচ্ছি। আর দুপুরবেলায় এত বৃষ্টি হয়েছে যে গায়ে হলুদে যেতে পারিনি, তো ভীষণ মনটা খারাপ লাগছিলো। তো যাই হোক, যেহেতু অনেকটাই যেতে হবে তাই তাড়াতাড়ি রেডি হতে বলেছিল। তো রেডি হতে অনেকক্ষণ বসেছিলাম, কিন্তু যেতে যেতে সেই তো লেট হয়, তো অনেকটাই লেট হয়ে গেছিলো। আমাকে তো তিনটে সাড়ে তিনটে টাইম দিয়েছিলো, তো আমি সেই মতো কিন্তু রেডি হয়ে গেছিলাম। তো বেরোতে বেরোতে মোটামুটি ছটা সাড়ে ছটা বেজে গেছিলো। আর ওদের জানো তো মানে বেশি দিন কিন্তু রিলেশান না, কিন্তু সম্পর্কটা যে এত তাড়াতাড়ি এত সুন্দর একটা পরিণতিতে পৌঁছাবে সত্যিই অভাবনীয়। আর এরকম একটা ভাঙনের যুগে এরকম একটা পরিণতি সত্যি খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ কথায় কথায় পৌঁছেও গেছি। বরযাত্রী মানে কিন্তু একটা আলাদা স্পেশাল ব্যাপার। আর এইদিকে দেখতেই পাচ্ছ ভবনটা কি সুন্দর করে সাজিয়েছিল, তো ভীষণ সুন্দর দেখতে লাগছিল। আমরা গিয়ে ওদিকে একটু বরবরণ হচ্ছে, ততক্ষণে আমরা বন্ধুরা একটু ছবি তুলে নিলাম। আর ওইদিকে দেখো মেয়ের মা অলরেডি বরণ শুরু করে দিয়েছে। পরে বরণ শেষে কিন্তু আমাদের নিয়ে যাচ্ছিল ওপরতলায়, যেহেতু ওপরতলায় সব অ্যারেঞ্জমেন্ট ছিল। আর আমি তো বউকে গিয়ে কতক্ষণে দেখবো, ওদের সাথেও আমাদের খুব ভালো বন্ডিং হয়ে গেছে, মানে বউয়ের সাথেও আমাদের খুব ভালো বন্ডিং। তো সেই কারণে কি তোর সাথে মিট করার জন্য বেশ অধীর আগ্রহ হয়েছিলাম যে কেমন লাগছে।
কীরকম কী, তো ভীষণ ভালো লাগছিলো, এক্সাইটেড ছিলাম। তো দেখো আস্তে আস্তে কিন্তু সবাই ওপরে উঠছিলাম, আর ওদের কিন্তু ওয়েলকামিংগুলো খুব সুন্দর ছিল। এই যে দেখতে পাচ্ছ গিয়েই আমি বউয়ের সাথে দেখা করতে চলে গেছি। ও তো আমার বউকেও মানে বন্ধু বেশিই বলতে পারো, তো আমাকে কিন্তু একটা হাগ করলো, ভীষণ ভালো লাগলো, কি সুন্দর ও করে welcome করলো, কিন্তু স্মৃতিতে থেকে যাবে। দেখো কি মিষ্টি লাগছে, সত্যি নতুন বউ সাজি হয় একটা অন্যরকম। আর এইদিকে দেখেন বরমশাই মানে হাসিতে আর ধরছে না, তো মুখে একটু টেনশনও কাজ করছে, সব রকম মিশ্রিত একটা মানে রূপ বলতে পারো। এই দিনটা টেনশনও থাকে। আর ওদিকে না আমার প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, বলেছিলাম অনেক তাড়াতাড়ি রেডি হয়েছে, তো গিয়েই আমি আগে স্টলে চলে গেছিলাম। তো ছিল বেবি কর্ন, তারপরে ফিশ বল, তারপরে শার্টে অনেক কিছু নিয়ে নিলাম একসাথে প্লেটে, তো নিয়ে কিন্তু খাওয়া শুরু করে দিলাম। আর ওদিকে দেখছি ততক্ষণে আশীর্বাদ পর্বই শুরু হয়ে গেছে। তো ছেলে মেয়ে আশীর্বাদ কিন্তু ওই মণ্ডপেই হয়েছিল। সত্যি এটা একটা ভালো দিক। দেখতে পাচ্ছ মেয়ের মা জামাইকে কি সুন্দর করে আশীর্বাদ করে নিচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে তাই না? উপহারগুলো জাস্ট একটা ফর্মালিটি, আশীর্বাদগুলোই কিন্তু আমাদের সারা জীবনের পাথেয়। আর এইদিকে দেখো কি সুন্দর করে মণ্ডপ সাজিয়ে দিয়েছে। আর এদিকে অলরেডি কিন্তু বর বসেও গেছে, বিয়েতে সব মানে রীতি রেওয়াজগুলো হচ্ছে।
পাশে নামি দেখো।
যেহেতু বরের সাথে গেছিলাম মানে পেছন পেছন আমাদের গাড়ি করে, তো সেই কারণে আমরা একটু তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম। এরপরে অলরেডি দেখছি বরযাত্রীরাও কিন্তু চলে এসেছিলো, মানে ওরা সবাই বাসে করে এসেছিলো। দেখো সবাই তত্ত্ব নিয়ে কি সুন্দর করে ঢুকছে। আর এই দিনটা এত সুন্দর করে সবাই সেজে গুজে আসে, সবাইকে দেখতে যে কি ভীষণ ভালো লাগে। আমার তো প্রত্যেকটা রিচুয়ালস বিয়ের ভালো লাগে, আমি তো প্রত্যেকটা রিচুয়ালসকে খুব এনজয় করি। তো আমাদের একসাথে প্রচুর স্মৃতি আছে। এই যে বন্ধুত্ব হওয়ার পর থেকে মানে ওদের সাথে যে কত স্মৃতি গড়েছি, সমাদের মানে যদি সেই টাইমটা আমি ভিডিওগুলো করতাম দেখাতে পারতাম, তো সেই কারণে কিন্তু আমার ভিডিওগুলো মোস্ট অফ অল করা।
তো এই যে একটা সুন্দর পরিণতি হচ্ছে। আর এরপরে দেখো একটু মেয়ের ফটোশ্যুট চলছিল, খুব সুন্দর লাগছে দেখতে, কি সুন্দর করে ছবিগুলো তুলছিল যে। এর আশীর্বাদ পর্ব শেষে শুরু হয়ে গেছিলো মেয়ের আশীর্বাদ পর্ব। আর ওদের পরিচয়টাই তো করা হয়নি। এত মিষ্টি মেয়েটা কিন্তু পেশায় একজন উকিল, আর ছেলে হচ্ছে ব্যাংকার। কি দুর্দান্ত কম্বিনেশন, তাই না? সত্যি ভগবান ঠিক করে রাখে জুটি আগের থেকে। দেখতে পারছো এরপরে কিন্তু ছেলের বাবা আশীর্বাদ করছিল। আর জানো তো, বন্ধুত্ব কিন্তু কম হোক কি বেশি হোক, মানে মনের মিল থাকলে না সেটা কিন্তু একদম অটুট হয়ে যায়। তো ওদের সাথে কিন্তু আমাদের বেশি দিনের পরিচয় নয়, কিন্তু সম্পর্কটা এত সুন্দর হয়ে গেছে। আর ওদের নিজেদেরও যে সম্পর্কটা সেটাও কিন্তু বেশি দিনের নয়। বলে না যে মানে মনের একটা মিল থাকলে সেটা কিন্তু অটুট বন্ধনে পরিণত হয়ে যায়, তো ওরাই কিন্তু সেটার উদাহরণ। তো ওদের কিন্তু খুব কম টাইমেরই বলতে পারো পরিচয়, তার থেকে এই পরিণতি। আর ওকে বিয়েতে বসিয়ে দিয়ে আমরা চলে গেছিলাম নিচের দিকে একটু ফটো তুলবো বলে। থেকে কিছুটা সময় কাটিয়ে ওপরে এসে দেখি অলরেডি কিন্তু মালা বদলের সময় হয়ে গেছে। এই বন্ধুর হাসিটা যেন সারা জীবন এইভাবেই অটুট থাকে, আর ওদের এই বন্ধনটাও যেন সারা জীবন অটুট থাকে, তোমরা এটাই আশীর্বাদ করো। তো এই যে ওদের মধ্যেও কিন্তু একটা মিশ্র প্রতিক্রিয়া চলছে, যতই একটা সম্পর্কে মানে প্রেম সম্পর্কে থাকার বৈবাহিক সম্পর্কের মধ্যে কিন্তু অনেক আলাদা পার্থক্য। তো সেই কারণে কিন্তু সবার মধ্যে যতই আনন্দ থাকে টেনশানও কাজ করে। আর সবাই মিলে তো হই হুল্লোড় চলছেই, এই রিচুয়ালসগুলো নিয়ে কিন্তু সবাই ভীষণ আনন্দ করছিল। ওদিকে কিন্তু ছেলেকে তুলে ধরা হয়েছিল, তবুও কিন্তু বউকে সে কিন্তু মালাটা পরিয়ে দিয়ে তার যথাযথ সম্মান কিন্তু দিল। সম্পর্কে কেউই উঁচু নিচু নয়, সবাই সমান।
বিয়ে আমরা যতই দেখি না কেন, নিজের সময় আসলে কনফিউশন হবেই প্রত্যেকের ক্ষেত্রেই সেটা। আর পাশ থেকে এত লোক এত কমেন্ট করে, সবাই কনফিউজ হয়ে যায়।
খাইয়ে দিস না আবার গাঁদা ফুল।
যে ওদের মালা বদল সম্পন্ন হলো, তো একটা রিচুয়ালস হয়ে গেল। তো অলরেডি কিন্তু মালা পরিয়ে দুজন দুজনকে কিন্তু মানে নিজের কাছাকাছি টেনে নিল। এরপরে ছিল ছবি তোলার পালা। কি সুন্দর লাগছে দুজনকে দেখো, এই ক্যান্ডিড ছবিটা তো দারুণ এসছে। আর এরপরে কিন্তু বসে গেছিলো বিয়েতে। তো বিয়েতে বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম আবার নিচের দিকে একটু ছবি তুলে নিতে। এই যে সবাই মিলে মানে বরের সাথে আর আমি একটু ছবি তুলে নিলাম, নিয়ে কিন্তু আবার চলে গেছিলাম ওপর দিকে। আর ততক্ষণে কিন্তু রিচুয়ালসগুলো হতে আরও টাইম ছিল, তাই চলে যাবো কিন্তু এরপরে খাওয়ার দিকে। খেতে যাওয়ার আগে বেশ কিছু ছবি তুলে নিলাম সবার সাথে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো যে আমার ভিডিওগুলো কেমন লাগছে আর আমাদের ছবিগুলো কেমন হয়েছে, সেগুলোও কিন্তু জানিও কমেন্টে। কমেন্ট করলে কিন্তু আরও মোটিভেশান হয় ভিডিও করার। আর এরপরে চলে গেছিলাম একটু তত্ত্বগুলো দেখতে, আমার ভীষণ ভালো লাগে তত্ত্বগুলো দেখতে। আর দেখো কি সুন্দর করে তত্ত্বগুলো গুছিয়ে গাছিয়ে পাঠানো হয়েছে। আর ওইদিকে দেখো আমার আর এক বন্ধুও চলে এসেছিলো। ওদের কিন্তু এই যে বাচ্চার মোটামুটি এক বছর হতে চললো, মামার কোলে উঠে গেছে এক। এই যে আমাদের ফুল গ্রুপ, মানে এই গ্রুপটা কিন্তু আমরা ঘুরতে যাই সবাই মিলে। তো আশা রাখছি পরেও হবে, এখন বিভিন্ন কারণবশত কিছু বছর হচ্ছে না, কিন্তু আশা রাখছি যে আবার আমরা কামব্যাক করব সবাই মিলে একটা সময়। তো সেই সব স্মৃতিগুলোকে আবার আমি আনবো, সত্যি এটা আশা রাখছি মনে, ওরাও চেষ্টা করছে। তো এই যে দেখতে পাচ্ছ এদিক পরে চলে গেছিলাম কিন্তু খাওয়ার জায়গায় ছিল কড়াইশুটির কচুরি, কিমা চানা, স্যালাড, তারপরে হচ্ছে ফিশ ফ্রাই, ইউনিক পোলাও। তো আমি ইউনিক পোলাওটা নতুন খেলাম, তোমরা আগে কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। খুব সুন্দর ছিল। তারপরে মাটন ছিল, চিকেন ছিল, রসগোল্লা ছিল, সন্দেশ ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল। আর নিরামিষ সেকশনটা আলাদা ছিল, পনির পাসিন্দা, ফুলকপির রোস্ট বিভিন্ন জায়গায় ছিল। এই যে আমি প্লেট গুছিয়ে নিয়ে চলে এসেছি। সিস্টেমটা কিন্তু বেশ ভালো, তো নিজের ইচ্ছা মতো তোমার যা খুশি ইচ্ছা প্লেট ভরে নিয়ে নাও, নিয়ে বসে পড়ো। তো জমিয়ে খেয়ে দিয়ে নিলাম প্লেট গুছিয়ে, তারপরে আবার চলে গেছিলাম একটু বন্ধুর বিয়ের দিকে। যদিও ভেবেছিলাম যে বন্ধুর বিয়ে আর কমপ্লিট করবো না, কারণ আমাদের আবার ফিরতে হতো, আর যেহেতু অনেকটা রাত হয়ে যাচ্ছিলো। তো তারপরে সবাই বললো যে যতক্ষণ এতক্ষণ ছিলিস তো একটু বিয়েটা কমপ্লিট করেই যা। তো সত্যি ভাগ্যে হয়তো দেখাটাও ছিল। তো এই যে দেখতে পাচ্ছ ওদের এক একটা রিচুয়ালস শুরু হয়ে গেছে। প্রথমে চলছিল খৈদান পর্ব, খৈদান শেষে শুরু হয়ে গেল সেই আসল প্রতীক্ষিত সময়।
আচ্ছা, নম সিন্দুরিব প্রধবনে শুভনাশ বাত প্রমেঘ জহবা ধৃতস্য ধারা বাধিকাষ্টা বিন্দন্ন তিম্বমান নম এজ্ঝি সিন্দুর দর্শন মাত্রেন বশীভূত মহেশ্বর পতি পুত্রান্বিতা ভব, পতি পুত্রান্বিতা ভব, পতি পুত্রান্বিতা ভব। তিনবার নাক দিয়ে দাও।
অনেকবার বলেছিল, কিন্তু আমাদের ভাইটাল কাজ থাকায় আর থাকা সম্ভব হয়নি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর চ্যানেলটির যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। বাই, খুব তাড়াতাড়ি চলে আসছি পরের ভিডিও নিয়ে।